জয়িতার আসল পোস্টমর্টেম রিপোর্ট পেতেই শেষ পর্যন্ত ফেঁসে গেল ইশিতা। সম্পূর্ণ জানতে ভিডিওটিতে একটি লাইক করে প্রথম থেকেই দেখতে থাকো। গল্পের শুরুতেই দেখা যায় ফুলকি নিজের মতন একটা কেস ভেবে নিচ্ছে। প্রথমেই হাতুড়িটা দিয়ে দেয় অংশুমানের হাতে আর বলে, দাদাভাই তুমি এটা ধরো তো, আর ধানু দিদি তুমি হলে এখন জয়িতা, ঠিক আছে? আর আমি আর স্যার হলাম সেই দুজন বন্ধু যারা কিনা মানে উপস্থিত ছিলাম ঝামেলার সময়। পুরোপুরি পরিষ্কার কথাগুলো। তখনই রোহিত তো পুরোপুরি দেখছে আর মনে মনে ভাবছে ফুলকি যে কি করবে তার কোনো ঠিক ঠিকানা নেই। এর মধ্যে অংশুমান বলে, হ্যাঁ এবারে তো বুঝলাম। তখনই রোহিত বলে, আরে অংশুমানদার মানে মুখে ডায়লগটা বসাও, নাহলে কি করে হবে ফুলকি ম্যাডাম? আর ম্যাডাম তখন বলে, হ্যাঁ শোনো আমি তোমাকে কি বলছি। ধানু তখন বলে, অংশুমানদা তুমি আমাকে মারতে চাইবে, ঠিক আছে? আর ফুলকি ঠিক আছে তো? তখনই ফুলকি বলে হ্যাঁ। এরপর অংশুমান ধানুকে মারতে হাতুড়িটা তোলে আর তখন ফুলকি বলে, এই ঝামেলার সময় কেউ একজন ছিল ওই দুই বন্ধুর মধ্যে যে ঘরের চাবিটা সরানোর প্ল্যান করছিল, কি স্যার আমি ঠিক বললাম তো? তখনই রোহিত বলে, হ্যাঁ হতেই পারে। আর সেটা বাস্তবেও যেন কিছুটা দেখা যাচ্ছিল যে হ্যাঁ তার মধ্যে একজন বন্ধু সেই চাবিটা নিয়েছিল, চাবিটা নিয়ে সাবানে ছাপ দিয়ে ডুপ্লিকেট একটা চাবি বানিয়ে নিয়ে এসেছিল। আর তারপরে যখন ছন্দক বেরিয়ে গেছিল, জয়িতা একা ছিল, সেই সময় জয়িতাকে অ্যাটাক করেছিল আর জয়িতাকে শেষ করে দিয়েছিল। রোহিত আর ফুলকি এরপর ঝামেলা করতে শুরু করে, কারণ ফুলকি পুরোটাই অনুমানের ওপর বেস করে বলেছিল। রোহিত তখন বলে, ফুলকি তুমি পুরোটাই অনুমানের ওপর বেস করে বলছো, এটা কিন্তু একদম ঠিক হচ্ছে না। ফুলকি তখন বলে, কিন্তু আমাদের তো একটা কথা মতন এগোনো উচিত, তাই না? অংশুমান বলে, সে তো ঠিকই। আচ্ছা ধানু একটা কাজ করতে পারবে, পোস্টমর্টম রিপোর্টটা আমাকে আরেকবার দেখাতে পারবে? তখনই ধানু বলে, হ্যাঁ হ্যাঁ অংশুমানদা আমি এক্ষুনি দেখাচ্ছি, এই নাও। এর বলেই দেখাতে থাকে। আর তখনই সেখানে লেখা ছিল জোরে কিছু আঘাতের জন্যই মৃত্যু হয়েছে। এরপরেই জেঠুমনি সেখান থেকে যাচ্ছিল। এত কিছু আলোচনার পর সেখানেই দাঁড়িয়ে যায়। অংশুমান বলে, এখানে তো সেভাবে কিছু লেখাও নেই, আমি তো বুঝতেও পারছি না। ধানু বলে, এটাই তো কথা, এই যে এখানে যিনি পোস্টমর্টম করেছে ডক্টর চ্যাটার্জি, এই নিয়েই মনে হচ্ছে কোনো একটা ভুলভাল কাজ করেছে, আর একদম লেজি, ভুলভাল কাজ করে আজকে আমাদের এই অবস্থা হচ্ছে, আর ছন্দকবাবুরও অনেক শাস্তি ভোগ করতে হচ্ছে। তখনই ধানুর কথায় অংশুমান বলে, কিন্তু এটা কি আদৌ আসল পোস্টমর্টম রিপোর্ট? আমি সেটাই ভাবছি। এরপর ডক্টর চ্যাটার্জির নামে ধানু এগুলো বলায় জেঠুমনি ভেতরে চলে আসে আর বলে, কি রে, ডক্টর চ্যাটার্জির নামে এইসব ভুলভাল তকমা কে দিল? ধানু তখন বলে, আমি দিয়েছি গো জেঠুমনি, তুমি এই পোস্টমর্টম রিপোর্টটা দেখো, এটা দেখার পর কিছু বুঝতে পারবা যে কিভাবে কি হয়েছে, শুধু লেখা রয়েছে ভারী একটা জিনিস আঘাতের ফলেই মারা গেছে। ডক্টর চ্যাটার্জি এরকমভাবে রিপোর্ট বার করলে আমাদেরই তো সমস্যা, বিশেষ করে ছন্দকবাবুর, তাই না? তখনই জেঠুমনি বলে, ডক্টর চ্যাটার্জি আমার বন্ধু হয় রে, আর আমরা অনেক বছর একসাথে পড়াশোনা করতাম, গল্প আড্ডা সবই হতো, আমার মনে হয় না ও এরকম কাজ করতে পারে। তখনই ফুলকি বলে, জেঠুমনি তোমার বন্ধু হয়, একবার বলেই দেখো না, সে যদি আসে তাহলে তো খুব ভালো হয়। জেঠুমনি তখন বলে, ঠিকই বলেছিস ফুলকি, দেখছি তাকে যদি এখানে আনানোর ব্যবস্থা করা যায় তাহলে তো ভালোই হবে, আমি দেখছি যদি কোনো রকমের কোনো ব্যবস্থা করতে পারি। ফুলকি বলে, হ্যাঁ হ্যাঁ সেটাই বরং ভালো হবে। অন্যদিকে ঈশিতা চলে গেছে রুদ্রর অফিসে। রুদ্রকে গিয়ে বলতে থাকে, দেখো আমার আর ভালো লাগছে না, রোজ দিন এই টেনশন আমি আর নিতে পারছি না। রুদ্র তো প্রচণ্ড রেগে যায় আর বলে, হ্যাঁ হ্যাঁ আমার তো রোজ এই টেনশন ভীষণ ভালো লাগছে, তাই না? আমাকে তো ভালো লাগাতেই হবে, যত সব কাণ্ডগুলো একদম ভালো লাগছে না আমার। তখনই ঈশিতা বলে, আচ্ছা তুমি এত রেগে যাচ্ছ কেন? লাবতী তোমাকে কিছু বলেনি তাই তো? শালিনী মেজমার সাথে কথা বলছিল, জানতে পারলাম এই ফুলকিরা নাকি ওই কীর্তনের দল টল সেজে কোথাও একটা গেছিল কীর্তন করতে, তবে হ্যাঁ অশোকনগরে যায়নি এটুকু শিওর। রুদ্র বলে, নাও এবার খুঁজে বেড়াও কোথায় গিয়েছিল অনুষ্ঠান করতে, কি অনুষ্ঠান করেছে, সব কিছুই তো খুঁজে বার করতে হবে তাই না, আর তো কোনো উপায় নেই। এর মধ্যেই তখনই সদানন্দবাবু ফোন করছে রুদ্রকে। রুদ্র তখন বলে, এই ইনি বাকি ছিল ফোন করা, এবার দেখি কি খবর দেয়। সদানন্দবাবু ফোন করে বলে, স্যার একটা গন্ডগোল হয়ে গেছে, ওই মোহনপুরা থানায় একটা গন্ডগোল হয়েছে, সেটা হচ্ছে কিছু কীর্তনের দল মানে ছেলে মেয়ে দল হিসেবে এসেছিল, ওদেরকে কি প্রসাদ তোসাদ খাইয়েছে, তারপর সবাই মিলে ঘুমিয়ে পড়েছিল। এরপর ওই স্ট্রং রুমে ঢুকে ছন্দকবাবুর যেই এভিডেন্সগুলো ছিল সব কিছু নিয়ে চলে গেছে, পোস্টমর্টেম রিপোর্টটাও নিয়ে গেছে। তখনই রুদ্র বলে, ওটা তো নকল পোস্টমর্টেম রিপোর্ট ছিল তাই তো? এরপরেই সেই সদানন্দবাবু বলে, হ্যাঁ একদমই তাই। তখন রুদ্র বলে, ঠিক আছে আর কোনো খবর পেলে জানাবেন। এরপর ফোনটা কেটে দেয়। ঈশিতা বলে, কি হলো? রুদ্র বলে, ওই যে ফুলকিরা মোহনপুরা থানায় গিয়েছিল কীর্তনের দল সেজে, ছন্দকের যে সমস্ত এভিডেন্সগুলো ছিল সবই ওখান থেকে নিয়ে চলে গেছে। ঈশিতা বলে, ওটা তো নকল পোস্টমর্টেম রিপোর্ট ছিল তাই তো? তখনই রুদ্র বলে, হ্যাঁ, ফুলকি দাস কিছুতেই ছন্দককে বেকসুর খালাস করাতে পারবে না, আমি তোমাকে কথা দিলাম ঈশিতা, দেখো পারবে না যখন বলেছি তো পারবে না। এর মধ্যেই ডক্টর চ্যাটার্জি, যিনি কিনা জয়িতার পোস্টমর্টেম রিপোর্টটা বার করেছিল, তিনি এসেছেন আর হাতে রয়েছে অনেকগুলো পোস্টমর্টেম রিপোর্ট। তখনই জেঠুমনি বলে, হাতে এগুলো কি? তখনই সে বলে, আরে আমি যখন কোনো পোস্টমর্টেম রিপোর্ট দিই এক কপি তো দিয়ে দিই আর এক কপি আমার নিজের কাছে রেখে দিই, আর তোমরা যেটা দেখালে সেটা আমি তৈরি করতেই পারি না, আমার নিজের কাজের ওপর নিজের বিশ্বাস থাকবে না সেটা হতে পারে নাকি? এই দেখো আসল রিপোর্টটা হলো এটা। এরপর সবাই দেখতে থাকে। তখনই ডক্টর চ্যাটার্জি বলে, দেখুন আমি এ সমস্ত ভুলভাল কাজ করি না, যারা এই সমস্ত ভুলভাল কাজ করে তারা অন্য রকমের মানুষ। ভানু তখন বলে, ডক্টর চ্যাটার্জি আপনি যেভাবে আমাদেরকে সাহায্য করলেন, তবে হ্যাঁ আপনাকে কিন্তু আমি কোর্টে ডাকবো, আপনাকে কিন্তু আসতে হবে।
তখনই ডক্টর চ্যাটার্জি বলে, নিশ্চয়ই নিশ্চয়ই যাবো, এখানে একটা ছেলের জীবন মরণ প্রশ্ন রয়েছে, আমি যাব না সেটা তো হতেই পারে না, তাই না? অবশ্যই যাব। এরপর ডক্টর চ্যাটার্জি চলে যায়। জেঠুমনি বলে, ফুলকি, রোহিত, ধানু, তোরা যেভাবেই পারিস ওই ছন্দক মজুমদারকে বাঁচারে, ছেলেটা সত্যি নির্দোষ, ফাঁসানো হয়েছে বোঝাই যাচ্ছে, আর সেই জন্যই তো আমার উপর ওর এত রাগ। আমি না সত্যি বুঝতে পারিনি যে এরকম কিছু চলছে। পারবি না তোরা ওকে নির্দোষ প্রমাণিত করতে? ফুলকি তখন বলে, পারবো জেঠুমনি, পারবো, আমাকে যে পারতেই হবে, যে বা যারা অন্যায় করেছে তাদেরকে আমি ধরবই। এরপর জেঠুমনি ভেতরে চলে যায়। ফুলকিরা আলোচনা করতে থাকে আর বলে, আচ্ছা ধানু দিদি, এইবারে ছন্দক দাদাকে নির্দোষ প্রমাণিত করা যাবে তো? আর তখনই ঈশিতা আসছিল। ঈশিতা পুরো কথা শুনতে পায় আর তারপর ঈশিতা চুপচাপ দাঁড়িয়ে রয়েছে। ধানু বলে, হ্যাঁ নিশ্চয়ই নির্দোষ প্রমাণিত করা যাবে, আসল পোস্টমর্টেম রিপোর্টটা হাতে এসে গেছে তো, আর কোনো অসুবিধা নেই। আর এবারে ওই ছন্দক মজুমদার ঠিকই বেকসুর খালাস পাবে। শোনার পরেই হাত থেকে ঈশিতার জলের গ্লাসটা পড়ে যায়। আর তখনই ফুলকি বলে, এ বাবা ঈশিতা দিদি, এইটুকু শোনার পরেই হাত থেকে জলের গ্লাসটা পড়ে গেল, তাহলে কি করে হবে বলো তো? ঈশিতা বলে, এই ফুলকি, মুখ সামলে কথা বলো, হ্যাঁ তুমি আমাকে এরকম টিস করছো কেন? তখনই ফুলকি গ্লাসের কাচের টুকরোর অংশগুলো তুলতে থাকে। রোহিত বলে, ঈশিতা তুমি ওর কথা অত ধরো না, ও তো ছিটিয়াল মেয়ে আছে, তুমি তো জানো। পরের দিন সকাল হতেই ফুলকি, ধানু সবাই বেরিয়ে পড়েছে, ছন্দককেও কোর্টে তোলা হচ্ছে। এরপর ধানু ফুলকি কথা বলতে থাকে। রোহিত তখন বলে, হ্যাঁ রে ধানু, বলছি পাবলিক প্রসিকিউটর কে আছে? তখনই ধানু বলে, তুই তো জানিস আমার কপালটাই খারাপ, উনিও এক্সপিরিয়েন্স লোক, ওই অর্ণব চক্রবর্তী, অনেক নামই একজন উকিল। ফুলকি তখন বলে, তাতে কি হয়েছে ধানু দিদি, তুমিও বা কম কিসের, তুমি যার জন্য লড়াই করছো সেই ছেলেটাকে বেকসুর খালাস তুমি দেওয়াবেই, আর তোমার সাথে ফুলকি অ্যাসিস্ট্যান্ট আছে তো কোনো চাপ নেই। চলো আমিও না ছন্দক দাদার কাছে যাবো, গিয়ে দুটো প্রশ্ন জিজ্ঞেস করবো যে ওই বন্ধুগুলো কে ছিল আর বন্ধুদের সন্দেহ করতো কিনা। তখন রোহিত বলে, ঠিক আছে চলো। এর মধ্যেই রুদ্র আর তিওয়ারি এসে লুকিয়ে লুকিয়ে সমস্ত কথা শুনতে থাকে। আর রুদ্র খুব ভয় পেয়ে যায়, বুঝতে পারে ঈশিতাকে বাঁচানো চাপের আছে।